দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি উন্মেষ সাহিত্য সাময়িকীর নিয়মিত আয়োজন মুখোমুখি বাতচিতে। আজ আমাদের সঙ্গে রয়েছেন কাঞ্চনফুলের কবি খ্যাত কথা সাহিত্যিক জনাব মাসউদ আহমাদ। জনাব মাসউদ আহমাদ, আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ফাল্গুনের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও শুভেচ্ছা। আপনি বলেছিলেন কবি জীবনানন্দ দাশের কবিতা আপনাকে উপশম দেয়, কিন্তু কিভাবে দেয়?
কবিতা তো সাধারণ কথা থেকে আলাদা, সাধারণ গদ্য থেকে একেবারেই অন্যরকম। যারা কবিতা পড়েন তারা আর সব পড়ুয়াদের থেকে একটু আলাদা নিশ্চয়ই। জীবনানন্দ দাশ এমন একজন কবি যিনি অনুভূতির এমন গভীর স্তরে গিয়ে, এমন পর্যায়ে গিয়ে কবিতা লিখেছেন, তার কবিতায় মনে হয় যে আমার নিজের কথার অনুরণন খুঁজে পায়। যখন তিনি লিখছেন যে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, অথবা আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন, বা এমন এমন কিছু কথা আছে, এমন অনুভূতির প্রকাশ আছে, মনে হয় যে আমার অনুভূতিগুলোই তিনি প্রকাশ করছেন। এই অনুভূতি আমার একার নয়। জীবনানন্দকে নিয়ে আমি কাজ করতে গিয়ে অনেক মানুষের সঙ্গে অনেক জায়গায় গিয়েছি, তারা বলেছেন যে জীবনানন্দের কবিতা পড়লে এত ভালো লাগে, এত উপশম দেয়, মনে হয় যে সমস্ত অনুভূতি অধিকার করে রাখে। সব মিলিয়ে কবিতা তো আসলে পড়ে অনুভব করার বিষয়, সেই জায়গা থেকে আমি কোথাও নিশ্চয়ই বলেছি যে উপশম দেয়। এই অনুভূতি আমার এবং আরো অনেকের।
আপনার একটি উপন্যাস কাঞ্চনফুলের কবি খুবই জনপ্রিয়তা পেয়েছে। দেশ পত্রিকায় এটা এর পাণ্ডুলিপি পৌঁছলো কিভাবে, বা এই উপন্যাসের পেছনের গল্পটা জানতে চাই।
উপন্যাসটি জনপ্রিয়তা পেয়েছে কিনা বা পাবে কিনা এইগুলো নিয়ে আমি ভাবিনি। আমি এই উপন্যাসটি লেখার জন্য একটা দীর্ঘ জার্নিতে ছিলাম। এই গল্পটা অনেক বড় আসলে, আমি ছোট করে বলছি। জীবনানন্দ দাশকে নিয়ে, তার জীবন নিয়ে উপন্যাস লেখা যায় এটাই আমি কখনো ভাবিনি। বা আমি ছাত্র জীবনে বা আরো পরে তার কবিতা বা তার অনুরাগী ছিলাম এমনও নয়। উপন্যাস লেখার ঠিক 5 থেকে 6 বছর আগে জীবনানন্দ দাশের এক বন্ধুর একটা লেখা পড়েছিলাম। সেই লেখাটা ছিল জীবনানন্দ দাশের ব্যক্তিগত জীবন নিয়ে। তো সেই লেখা পড়ে আমি এত আলোড়িত হয়েছিলাম, আমার মনে হয়েছিল যে জীবনানন্দ দাশ এত পরিচিত, তার কবিতা এত মানুষ পছন্দ করেন, কিন্তু তার যে ব্যক্তি জীবন, ব্যক্তিগত জীবন, সংসার জীবন, সেইটা তো গল্পের মতো। আমি যদি খুঁড়ে বের করি, অনুসন্ধান করি, উপন্যাস হতে পারে।
এই ভাবনাটা আমার মাথায় এমনভাবে গেঁথে যায়, আমি এমনভাবে ভর করে যে সারাক্ষণ আমি ওই জিনিসটা নিয়ে ভাবতে থাকি যে আমি উপন্যাস লিখতে চাই, তাহলে কিভাবে তাকে খুঁজে পাবো। তো আমি বরিশালে যেতে শুরু করি। ঢাকা শহরেই তার বিয়ে হয়েছিল 1930 সালের 9 মে ছিল, সেইটা আবিষ্কার করি। তারপরে কলকাতায় যাই, নানাভাবে খুঁজে খুঁড়ে বের করে তাকে কে জানেন, তার সঙ্গে দেখা হয়েছে, ওইরকম মানুষ এখনো বেঁচে আছেন কিনা, এবং তাকে নিয়ে যত বইপত্র এবং তার লেখা সবটা মিলে যখন আমার প্রস্তুতিটা মোটামুটি হয়ে গেল, তখন এটা খুব অসম্ভব শোনাবে যে আমি জীবনানন্দ দাশকে দেখতে পেয়েছিলাম বরিশাল বিএম কলেজে, পুকুর আছে সেই পুকুরের পাড়ে, এবং সেটা নিয়ে আমি একটা গল্প লিখি প্রথমে। সেই গল্পটা দেশ পত্রিকায় ছাপা হয় 2017 সালের 17ই ফেব্রুয়ারি। তখন আমার মনে হয় যে দেশ পত্রিকা তো একটা বড় কাগজ এবং বাংলা ভাষার বড় বড় লেখক এখানে লিখেছেন, তো এইখানে যেহেতু আমার গল্পটা ছাপা হলো, তাহলে উপন্যাসের যে জার্নিতে আমি আছি মনে হয় পারবো। এটা আমাকে খুবই অনুপ্রাণিত করে। এরপরে যাই হোক, মানে আমার সব মিলিয়ে 5 বছরের মতো লেগেছিল উপন্যাসটা লিখতে। তার মানে 5 বছর ধরে লিখেছি এমন নয়, মানে প্রস্তুতি এবং
মানে লিখন প্রস্তুতি সহ সব মিলিয়ে আর কি।
সব মিলিয়ে আমার আসলে 5 বছর সময় লেগেছিল। এরপরে উপন্যাসটা যখন লেখা শেষ হলো, তখন করোনা কাল চলছে, সারা পৃথিবীতে এক আশ্চর্য অসুখ। তো ততদিনে আমার দেশ পত্রিকায় দুটো গল্প ছাপা হয়েছে। তো উপন্যাসটা লেখা শেষ করার পর আমি ভাবছিলাম যে এত বড় একটা উপন্যাস লিখে ফেলেছি, এটা আমি সরাসরি বই আকারে প্রকাশ করব না।
আচ্ছা।
যদি বই আকারে বেরোবার আগে কোনো পত্রিকায় ধারাবাহিকভাবে বেরোয়, সেইটা খুব ভালো হয় এবং অনেক পাঠকের কাছে পৌঁছয়। তা আমাদের বাংলাদেশে একটা বাস্তবতা এই যে, মানে আপনি যদি বিখ্যাত না হন তাহলে আপনার লেখা ধারাবাহিক ছাপবে এটা বিবেচনা করে না সাধারণত।
আচ্ছা।
তো আমি বাংলাদেশে ওই রকম পত্রিকা খুঁজে পাইনি মানে এখানে পত্রিকা আছে কিন্তু সেভাবে বিখ্যাত না হলে ছাপে না, এরকম একটা বাস্তবতা। তো দেশ পত্রিকায় দ্বিতীয় গল্পটি ছাপা হওয়ার পরে ওই করোনার সময়ে আমার মনে হলো যে আমার তো দুটো গল্প ছাপা হয়ে গেল, গল্পের থেকে উপন্যাসটা তো আমার কাছে ভালো।
আচ্ছা।
মানে নিজের সন্তান ধরুন যে কথা বলতে পারে না, হাসতে পারে না, কিন্তু নিজের সন্তান কিন্তু নিজের কাছে অনেক সুন্দর, শ্রেষ্ঠ। তা আমার কাছে মনে হলো যে উপন্যাসটা তো গল্পের থেকে অনেক চমৎকার, তো দেশ পত্রিকায় পাঠালে কেমন হয়? তো সেটা খুব একটা অনিশ্চিত ব্যাপার ছিল, কারণ অন্য একটা দেশ, করোনাকাল চলছে। আর আমি একটু খোঁজ নিয়ে জেনেছিলাম যে গল্প, কবিতা, প্রবন্ধ ওই মেইল করে পাঠানো যায়, উপন্যাস হলে মেইলে নেয় না। আমাকে বলেছিল যে হার্ড কপি পাঠাতে হবে।
আচ্ছা।
পরে হচ্ছে যে আমার খুব মনে আছে, নীলক্ষেত থেকে আমি প্রিন্ট করেছিলাম, 1200 গ্রাম ওজন হয়েছিল। এই উপন্যাসটি ছিল 1,33,000 শব্দের।
আচ্ছা।
এবং ওইটা পাঠাতে অনেক ঝামেলা হয়েছিল। ফাইনালি যখন পাঠিয়েছি, 1200 গ্রাম ওজনের কারণে অনেক চার্জ হয়েছিল। পরে দেশ পত্রিকায় পৌঁছেছে, এটা আমি 7 দিন পরে জেনেছিলাম। এরপরে যেটা হলো যে ওরা আমাকে বলেছিল যে মনোনীত হলো কিনা এটা জানার জন্য 6 থেকে 7 মাস লাগবে। 6 থেকে 7 মাস পরে আমি যোগাযোগ করেছিলাম, ওরা বলছে না এখনো দেখা হয়নি। 1 বছর হয়ে গেল, তখনও আমি যোগাযোগ করলাম, তো বললো যে না, করোনার দুর্যোগ এখনো কাটেনি, ফলে সবাই অফিসে ঠিক মতো আসে না। তো এইটা আসলে ওদের রহস্যময় একটা ব্যাপার ছিল। যদিও আমাকে তার 1 বছরের কিছু পরে ফোন করেছিল, মেইল করেছিল যে উপন্যাসটি মনোনীত হয়েছে এবং ধারাবাহিকভাবে ছাপা হবে।
আচ্ছা।
তো সেইটা আমার জন্য খুবই আনন্দের ছিল, বিস্ময়কর এবং খুবই অন্যরকম একটা অনুভূতির। যদিও এর মাঝখানে আরেকটা গল্প ঢুকে গেছে, সেটা হলো যে উপন্যাসটা পাঠানোর 6 মাস পরে আমি যোগাযোগ করেছিলাম, ওরা বলেছে যে না এখনো দেখা হয়নি। কিন্তু 6 মাস পরে আমার কাছে একটা ফোন এসেছিল, আনন্দবাজার পত্রিকা থেকে বলছি এরকম বলে, আনন্দবাজার পুজো সংখ্যার জন্য আপনার কাছে গল্প চাই, এই কথা বলে।
আচ্ছা।
তো সেইটা আমার কাছে অভিনব একটা বিষয় ছিল, কারণ আমি ততদিনে অত পরিচিত নই। শারদীয় সংখ্যা আনন্দবাজার সংস্থার পত্রিকায়, এটা খুবই বড় ব্যাপার। তো যাই হোক, আমার গল্প চেয়ে নিয়েছিল এবং সেই গল্পটা আনন্দবাজারে ছাপা হয়নি। আমার খুব মন খারাপ হয়েছিল। পরে দেখলাম যে ওরা দেশ পত্রিকার পুজো সংখ্যায়, শারদীয় সংখ্যায় গল্পটা ছেপেছিল। তো এইটার সাথে এই উপন্যাসের কোনো একটা কানেকশন আছে বলে মনে হয়। তো সব মিলিয়ে এইভাবে দেশ পত্রিকা ছাপানো বা পাঠানোর প্রক্রিয়াটা ছিল।
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে কবি জীবনানন্দ দাশের সাথে আপনার দেখা হয়েছিল বিএম কলেজে, এটা কিভাবে, মানে এটা
এই দেখা হওয়াটা আসলে এই যে আপনাকে আমি দেখছি এইরকম দেখা নয়। যেহেতু আমি জীবনানন্দ দাশকে উপন্যাস নিয়ে উপন্যাস লিখব, এরকম উপন্যাস আমি আসলে কখনো লিখিনি জীবনী ভিত্তিক বা সময় নিয়ে। তো আমি তাকে নিয়ে এতটা অভিনিবেশের মধ্যে ছিলাম, তাকে নিয়ে ভাবছি, তার জীবনযাপন, তাকে নিয়ে কে জানেন, তার লেখা পড়ছি, এবং তিনি যে বাড়িতে বাস করেছেন, জন্মেছেন, বিএম কলেজ থেকে ক্লাস নিয়ে তিনি যেই পথ দিয়ে বাড়িতে ফিরছেন, এই রাস্তাগুলোতে আমি বারবার যাই। তারপরে বিএম কলেজের যে মাঠটা, এই মাঠে তিনি হেঁটেছেন, যে ক্লাসের রুমে উনি ক্লাস নিতেন, এই যে মানে তারপরে নদীর ধারে হাঁটতেন, কালীবাড়ি রোড দিয়ে তিনি হাঁটছেন, বা কালীবাড়ি রোডে একটা দোতলা বাড়ি ছিল শামসুদ্দিন আবুল কালামের, তার ছাত্র, ওই বাড়িতে অচিন্ত্য কুমার সেনগুপ্ত এসেছিলেন।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একবার বরিশালে এসেছিলেন, তাকে ডাব খাওয়ালেন। মানে এই যে নানা কিছু মিলে আমি এমন একটা কল্পনা, বাস্তবতা, স্বপ্ন, ঘোর বিভ্রমের মধ্যে ছিলাম। তা আমার মনে হয়েছিল যে এই জীবনানন্দের মতো একটা লোক হেঁটে যাচ্ছে, পাঞ্জাবি পরা এবং পামশু তিনি পরতেন। পেছন থেকে আমি দেখলাম, আমি এগিয়ে যাচ্ছি, তার সঙ্গে কথা বলবো, মানে সেটা একটা অন্যরকম আসলে ব্যাপার, যেটা মানে এইটা নিয়ে আমি একটা গল্প লিখেছি। সেই গল্প পড়ে আমাকে অনেকেই বলেছেন যে তোমার এই গল্প তো পড়ে মনে হলো জীবনানন্দ দাশকে দেখতে পেলাম।
আচ্ছা,
এটা আসলে একদম সরাসরি ব্যাখ্যা করা আমার জন্য কঠিন।
বুঝতে পারছি। কাঞ্চনফুলের কবি এক উপন্যাস আপনাকে ওপার বাংলা এপার বাংলায় জনপ্রিয়তা এনে দিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এই দুই বাংলার সৌহার্দ্য সম্প্রীতিকে কিভাবে আরো এগিয়ে নেওয়া যায়?
কাঞ্চনফুলের কবি আমাকে যে পরিচিতি দিয়েছে সেইটার প্রভাব বিস্ময়কর বলা যায়। কারণ বাংলাদেশে আমাদের ঈদের সময়, রোজার ঈদের সময় ঈদ সংখ্যা বেরোয়, তো ওইভাবে দু একটা পত্রিকাতে আমার কাছে লেখা চেয়েছে। তো এখন সমস্ত পত্রিকা থেকে আমার কাছে লেখা চায়, সেটা আমার জন্য ভীষণ আনন্দের এবং অভাবনীয় বটে। একদম সবচেয়ে বড় কাগজ থেকে সবচেয়ে ছোট কাগজ বা অনেকেই চাইছেন। তো এটা দেশ পত্রিকায় ছাপা হওয়ার আগে এইটা ঘটেনি। আর দেশ পত্রিকার আরেকটা জিনিস বলি যে মানুষ আসলে যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বলতে পছন্দ করে, সেটা পজিটিভলি, আবার অতি নেগেটিভভাবে পছন্দ করে বলতে।
আচ্ছা।
তো দেশ পত্রিকা আগে খুব চলতো, এখন আর চলে না, এই কথাটা আমি শুনি। দেশ পত্রিকা এখনো এত মানুষ পড়েন, এত মানুষ পছন্দ করেন, গুরুত্বের দিক থেকে সবচেয়ে ভালো বিবেচনা করেন, সেটা আমার উপন্যাসটা ছাপা না হলে আমি কখনো জানতে পারতাম না। আপনার দুটো প্রশ্ন, এই প্রশ্নের দুটো অংশ ছিল, আমি ওই পরের অংশটা বলার আগে আরেকটা জিনিস বলি। পাঠক কত চমৎকার হতে পারে। হ্যাঁ, আমি এমন এমন সব মুহূর্তের মুখোমুখি হয়েছি, এত আনন্দের এবং স্মরণীয়, সেইটা কখনো নিশ্চয়ই এটা আমি আলাদা করে লিখবো। আমি একটা জিনিস আমি আপনাকে বলি, একবার কলকাতায় বইমেলায় গিয়েছি, তখন আমার বইটা বেরিয়ে গেছে, মানে বইটা বেরিয়েছে অক্টোবরে, জানুয়ারিতে বইমেলায় গিয়েছি।
আচ্ছা।
তো সেখানে এক ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চাইলেন। তিনি একজন কবি এবং সিগনেট প্রেস থেকে তার কবিতার বই বেরিয়েছে।
আচ্ছা।
তো দেখা হওয়ার পরে উনি বললেন যে মাসুদ দা, আপনার সঙ্গে দেখা হয়েছে, আমার খুবই ভালো লাগছে, চলুন আপনাকে চা খাওয়াই। তো ওদের ওখানে ভাঁড়ে চা পাওয়া যায়, তো বইমেলার ভাঁড়গুলো আরও সুন্দর, মনে হবে যে বাসায় নিয়ে আসি, ফুলের টব লাগাবো, টব ওখানে রাখবো।
আচ্ছা।
তো চা খেতে খেতে বললেন যে আপনার উপন্যাসটা যখন ছাপা হতো প্রতি সংখ্যায় অপেক্ষা করে থাকতাম যে পরের সংখ্যা আবার কখন আসবে, তো এত ভালো লাগতো। তো তিনি বললেন যে কিন্তু প্রথমে আমি পড়তে পেতাম না, তার কারণ হচ্ছে যে আমার মা প্রথমে পড়তেন, মায়ের পড়া শেষ হলে তারপর আমাকে দিতেন।
আচ্ছা।
এবং মা হচ্ছে আপনার ভীষণ অনুরাগী, আর সকালে যখন বেরোচ্ছি আপনার সঙ্গে দেখা হতে পারে এটা জেনে মা খুবই খুশি হয়েছিলেন। পরে যাই হোক ওই মানে কোনো না কোনো একভাবে ওই কবি এবং তার মায়ের সঙ্গে দেখা হয়েছিল, তাদের বাড়িতে আমি গিয়েছিলাম। তার মা আমাকে নিজের মায়ের মতো মানে পাশে বসিয়ে টেবিলে খাওয়ালেন, গল্প করলেন এবং বললেন যে আপনি কলকাতায় এলে কোথায় থাকেন? আমি বললাম যে সেটা ঠিক নেই, দু একজন বন্ধু আছে বা ইত্যাদি। তো তিনি বললেন যে এরপরে কলকাতায় এলে আমাদের বাড়িতে থাকবেন, যতদিন থাকেন কোনো অসুবিধে নেই।
আচ্ছা
তো তারা কিন্তু ওই কলকাতার একদম স্থায়ী হিন্দু সম্প্রদায়ের মানুষ। তা আমার যেটা হয়েছে যে এই উপন্যাসের সৌজন্যে জীবনানন্দ দাশের বোন সুচরিতা দাস পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার তমলুকে একটা স্কুলে পড়াতেন এবং এক জীবন ওখানে কাটিয়েছেন। স্কুলটা বলা যায় যে তিনি দাঁড় করিয়েছেন এবং তমলুকে তার নামে রাস্তা আছে। তো ওই জীবনানন্দ দাশের বোনের অনেক ছাত্রীর সাথে আমার ওই উপন্যাসের সৌজন্যে দেখা হয়েছে বা যোগাযোগ হয়েছে। তো সব মিলিয়ে তারা আমাকে লেখক হিসেবে ভাবেন, মানুষ হিসেবে ভাবেন। তারা হিন্দু, আমি মুসলিম, এইভাবে আমি কখনো ফিল করিনি।
আচ্ছা।
তা আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল যে দুই দেশের সম্প্রীতি সৌহার্দ্য কীভাবে বাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যারা সংবেদনশীল মানুষ তারা একরকম চিন্তা করেন, ভাবেন, কিন্তু বাস্তবের যে পৃথিবী, মানে আমাদের বাংলাদেশ এখন একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং আগামীকাল কি হবে বা কি হতে যাচ্ছে আমরা এখন আসলে কেউ জানি না। বা এই দুটো দেশ তো আসলে একসময় একই দেশ ছিল, ধর্মের ভিত্তিতে হোক যে কোনো কারণে হোক ভাগ হয়ে গেছে। তো দু দেশের মধ্যেই নানা রকম মানুষ আছে, নানা অনুভূতির মানুষ আছে, চিন্তার মানুষ আছে। এমন এমন ছোটখাটো বিষয় ঘটছে যে মানে ভুল বোঝাবুঝি, দূরত্ব এবং নানা রকম সংকট আসলে তৈরি হচ্ছেই, বাড়ছেই। ভিসা বন্ধ আছে, এখন পারস্পরিক যোগাযোগও কম, কিন্তু বহুকালের বহু বছরের ঐতিহ্য যে এই দুই দেশের মধ্যে রক্তের সম্পর্ক, লেনদেনের সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, প্রতিবেশী দেশ তো বটেই, মুক্তিযুদ্ধের সময় ভারতের একটা বড় মানে সহযোগিতা, সব মিলিয়ে কিন্তু এই সাম্প্রতিক সময়ে যে অস্থিরতা দুই দেশকে এমনভাবে মানে ঘিরে আছে, মানুষই তো সবচেয়ে পৃথিবীতে শ্রেষ্ঠ। মানুষের বিবেক আছে, অন্তর আছে, সংবেদনশীলতা আছে, কথা বলতে পারে, অন্য পশু পাখিরা কিন্তু তা পারে না। তো মানুষই পারে হচ্ছে যে মানুষকে মানে ভ্রাতৃত্বের বন্ধনে বলুন, সৌহার্দ্যের বন্ধনে, সেইটা কাছের দূরের, তো ওইভাবে আসলে মানে এগিয়ে আসতে হবে। সেইটা মানে ভালোবেসে হোক, কোনো ছাড় দিয়ে হোক, মানে নানাভাবে সম্পর্কের মধ্য দিয়ে, মানে শত্রুতা, বৈরিতা বা কোনো কিছু, এই যে এইগুলো বাড়িয়ে আসলে দূরত্বই বাড়ে।
এবারের বইমেলায় আপনার প্রকাশ হয়েছে একটি উপন্যাস, তিতাসের বুনোহাঁস। উপন্যাসটি অদ্বৈত মল্লবর্মনের জীবন ও সময় কেন্দ্রিক উপন্যাস। তো আমরা এটার গল্প জানতে চাচ্ছি, একজন পাঠক এই উপন্যাসটা পড়বে কেন এটাও জানতে চাচ্ছি।
প্রথম উপন্যাসটা যেরকম বড় ক্যানভাসে লিখেছিলাম কাঞ্চনফুলের কবি, সেইটা লেখার একটা বিশেষ গল্প ছিল যে আমাকে আলোড়িত করেছিল। আমি মূলত গল্প উপন্যাসই লিখি, কবিতা পড়তে পছন্দ করি কিন্তু কবিতা লিখি না। গল্প উপন্যাস আমি তখনই লিখতে চাই বা অনুপ্রাণিত হই বাস্তবের কোনো ঘটনা, সম্পর্কের আলো অন্ধকার অথবা কোনো বিশেষ গল্পসূত্র বা দৃশ্য আমাকে আলোড়িত করে। তো অদ্বৈত মল্লবর্মনের জন্মশতবর্ষ হয়েছিল 2014 সালে। তখন bangla academy র একজন গবেষক, কবি, ঔপন্যাসিক তো তপন বাগচি, তিনি আমাকে বললেন যে আমরা তো অদ্বৈত মল্লবর্মনকে নিয়ে একটা কাজ করছি, তুমি গল্প লেখো, তো তার গল্প নিয়ে তুমি আমাদেরকে একটা প্রবন্ধ দিতে পারো।
আচ্ছা।
তো এইটা আমার প্রাথমিক পরিচয় ছিল একরকম অদ্বৈত মল্লবর্মনের দিকে যাওয়ার ক্ষেত্রে। তো ওই সময় আমার কাছে তার কিছু বইপত্র আসে অদ্বৈত মল্লবর্মনের, এবং অদ্বৈত মল্লবর্মন যখন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ছেন তখন আই ক্লাসে, তো তার এক বন্ধু মতিউল ইসলাম একটা কবিতার পাণ্ডুলিপি রেডি করেছেন, বই আকারে বের করতে চান। তো অদ্বৈতকে দেখাতে চাইছেন এই কারণে যে অদ্বৈত ততদিনে কবি হিসেবে বেশ পরিচিত এবং খুবই ভালো ছাত্র, খুব পড়তে পছন্দ করেন, বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার পাচ্ছেন। তো অদ্বৈতকে দেখালে খুব ভালো হয়। তো অদ্বৈত পাণ্ডুলিপিটা পেয়ে খুবই হতাশ হয়েছিলেন এবং তার একদমই পছন্দ হয়নি। তো তিনি ভাবলেন যে পাণ্ডুলিপিটা পছন্দ হয়নি, এটা বই আকারে বের করো না, এটা যদি তিনি বলেন খুব মন খারাপ করবে। তখন তিনি একটা চিঠি লিখেছিলেন মতিউল ইসলামকে।
আচ্ছা।
এই চিঠিটা পড়ে আমি এতটা বিস্মিত হয়েছিলাম যে ইন্টারমিডিয়েটে পড়ুয়া একটা ছেলে এইরকম চিঠি লিখতে পারে। এখন অনেক কলেজের অধ্যাপকও মানে এত চমৎকার চিঠি লিখতে পারবেন কিনা আমার কাছে মনে হয়েছিল। তো এইটাই আমাকে উপন্যাসটার দিকে নিয়ে যায় এবং আমার মনে হয় যে অদ্বৈত মল্লবর্মনের জীবনটা তো খুবই অদ্ভুত ছিল, যে এমন একটা জনপদে, এমন একটা সম্প্রদায়ের মধ্যে তিনি বড় হয়েছেন যেখানে সকালে ঘুম ভাঙার পরে মাছ ধরতে যাওয়া, মাছ ধরে এনে সেই মাছ বিক্রি করা, চাল ডাল কেনা, জীবিকা নির্বাহ করা, এর বাইরে আর কোনো জীবন নেই। ওখান থেকে উঠে এসে তিনি বাংলা সাহিত্যের যারা স্থপতি, আমার মনে হয় যে ওই স্তরে পৌঁছে গেছেন।
আচ্ছা।
এই জীবনটা কীরকম ছিল সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। তখন আমি উপন্যাসটা লেখার আসলে জার্নিতে ঢুকে পড়ি। দ্বিতীয় অংশ হচ্ছে যে উপন্যাসটা পাঠক কেন পড়বে। এই প্রসঙ্গে আপনাকে একটা গল্প বলতে ইচ্ছে করছে ছোট করে। আমাদের এখানে একজন প্রেসিডেন্ট ছিলেন, একসময় তো প্রেসিডেন্ট নিয়ে কোনো কথা বলবার সুযোগ ছিল না। তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল হামিদ।
আচ্ছা।
মোহাম্মদ আব্দুল হামিদ তার পদাধিকার বলে মানে বাংলাদেশের যত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানে চ্যান্সেলর হিসেবে যেতেন এবং সমাবর্তন অনুষ্ঠানে বা বিশেষ কোনো অনুষ্ঠানে বক্তৃতা করতেন। সবার শেষে অনেক মানুষ থাকতো, উনি এমন সিলি বিষয় নিয়ে কথা বলতেন, মানুষ হা হা করে হাসতো এবং নিখাদ হাসি। এবং মনে হচ্ছে যে তখন আমার মনে হতো যে এত গুরুত্বপূর্ণ পদের একটা মানুষ কোথায় বিড়ি চুরি করে খেয়েছেন, কোথায় কোন মেয়েকে প্রপোজ করেছেন, পাত্তা দেয়নি। প্রিয়াঙ্কা চোপড়া 10 বছরের জুনিয়র একটা ছেলেকে বিয়ে করলো, আমাকে তো দেখতে পারতো। বা এরকম সিলি সিলি বিষয় নিয়ে এত চমৎকার করে বলতেন আর সবাই হাসতো। একদিন তিনি বললেন যে এই যে আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে তোমাদের সামনে কথা বলছি, হ্যাঁ, তোমরা কি জানো যে আমি আমার বাড়ি কিশোরগঞ্জ, ইন্টারমিডিয়েট পাশ করে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব এই স্বপ্ন ছিল। তো এত কম মার্কস পেয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য একটা যে ন্যূনতম নম্বর থাকতে হয় সেটা আমার ছিল না, আমি ফর্মই তুলতে পারিনি। পরে আমি মন খারাপ করে কিশোরগঞ্জে ফিরে গেলাম এবং গুরুদয়াল কলেজে ভর্তি হয়ে গেলাম বিএ ক্লাসে। কিন্তু সময়ের চাকা ঘুরতে ঘুরতে আমি তোমাদের এইখানে এসে দাঁড়িয়েছি। তা আমার কাছে জিনিসটা এমন একটা ধাক্কা লাগলো এবং মনে হলো যে তার এই হাসির গল্প চুটকি বলার পেছনে অন্য কিছু আছে। সেটা কীরকম, মানুষ জীবনের যে কোনো বাঁকে থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে শুরু করে সাফল্যের শীর্ষে পৌঁছতে পারে। সেই জন্য তার অভিনিবেশ দরকার, সাধনা দরকার, চেষ্টা দরকার এবং গভীর মনোযোগ দরকার সেই বিষয়ে। তো অদ্বৈত মল্লবর্মনের জীবনটাকে আমার ওই রকম মনে হয়েছে যে চেষ্টা থাকলে মানুষ কতদূর পৌঁছতে পারে। তো তার এই জার্নিটা আমি উপন্যাসের মধ্যে দিয়ে আসলে দেখাতে চেয়েছি। তো কেন পড়বে, আমার মনে হয় তার জীবনটা জানতে পারবে এবং ওই সময়টা কেমন ছিল। এবং বেশিরভাগ মানুষই মনে করে যে আমার জীবনে অনেক দুঃখ, আমার থেকে দুঃখী মানুষ আর কেউ নেই। আমার মনে হয় যে অন্য 8-10টা উপন্যাস থেকে এইসব কারণে আমার এই উপন্যাসটা আলাদা এবং পড়বার মতো।
আপনি গল্পপত্র নামে একটি লিটল Megazine সম্পাদনা করতেন।
আমার প্রশ্ন হলো, শুধুমাত্র লিটল ম্যাগে লিখেই কি একজন লেখক হওয়া যায়?
না, এখন সময় এত এগিয়ে গেছে যে আমি লিটল Megazine করেছি যে আসলে প্রথমে একটা সাধারণ চিন্তা ছিল যে গল্প লেখার চেষ্টা করি, গল্প বিষয়ক একটা কাগজ করব, তাতে গল্প নিয়ে যারা কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ হবে বা তাদের কাছ থেকে জানতে পারবো, এবং এইটা আমার জন্য ফাইনালি খুবই সহায়ক হয়েছিল।
আচ্ছা,
আমি বাংলাদেশের অনেক বড় বড় লেখকের সান্নিধ্যে গিয়েছি, তাদের সাক্ষাৎকার নিয়েছি, তাতে করে তাদের যে লেখালেখির জার্নিটা, একটা বিশেষ লেখা কীভাবে তৈরি হলো বা তাদের লেখার জার্নিটা কেমন, এইসবের মধ্য দিয়ে আমি আসলে এগুলোকে আমার লেখক হওয়ার প্রস্তুতি হিসেবেও আমি কখনো কখনো গ্রহণ করেছি। তো লিটল Megazine মানে ছোট পরিসরে বেরোয় এই তো, আমার তো মনে হয় যে লিটল Megazine মানে ছোট নয়, এটা বড়। মানে একটা দৈনিকের সাহিত্য পাতা, সেটা যত পপুলারই হোক, সেটা দু পৃষ্ঠার বেশি হয় না বাংলাদেশে, এবং অল্প লেখা বেরোয় এবং সবার লেখা বেরোয় না, এবং লেখা প্রকাশ করা একটা জরুরি, কেউ যদি লেখেন তো প্রকাশ করতে হবে।
হ্যাঁ।
তো লিটল Megazine এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে কোনো রকম মানে সহযোগিতা বা রেফারেন্সের দরকার হয় না, ভালো লেখা হলে সম্পাদকরা লেখাটা ছাপেন এবং সেই লেখাটার কোনো লিমিটেশন থাকে না। দৈনিক পত্রিকায় গল্প লিখলে আপনাকে 1500 শব্দের মধ্যে লিখতে হবে, কখনো বলে যে 1200 শব্দে হলে ভালো হয়। তো লিটল ম্যাগাজিনে 3000 শব্দের গল্প ছাপা যায়, 5000 শব্দের গল্প ছাপা যায়। তো লিটল Megazine কাঠামোগত তার সীমাবদ্ধতা আছে, কিন্তু ওই হচ্ছে যে হয়তো ছাপা হয় 500 কপি, কিন্তু আমার মনে হয় যে কোনো একজন সিরিয়াস পাঠক, মানে অনুসন্ধানী পাঠকরাই তো আসলে লিটল Megazine পড়েন। তো লেখক হওয়ার ক্ষেত্রে বাধা হওয়ার কোনো কারণ আমি মনে করি না। আরেকটা জিনিস আমি বলি যে বাংলা ভাষার সবচেয়ে বড় সাহিত্য সম্পাদক সাগরময় ঘোষ, তিনি দেশ পত্রিকা 60 বছরের বেশি সম্পাদনা করেছেন। তিনি যেটা করতেন যে লিটল Megazine পড়ে পড়ে দেখতেন যে কে ভালো গল্প লিখছে, তাকে খুঁজে বের করে তিনি দেশ পত্রিকাতে তাকে দিয়ে গল্প লেখাতেন, এবং গল্প লিখতে লিখতে যখন দেখলেন ভালো লিখছে, তাকে দিয়ে উপন্যাস লেখাতেন। তো এই বিষয়টা আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে। তো এখন সময়ের কারণে লিটল Megazine বেরোচ্ছে কম, অনলাইনে লেখা প্রকাশের সুযোগ এসছে, যাদের ফেসবুক আছে তাদের কাছে একটা মিডিয়া আছে, লিখে ফেসবুকে দিতে পারছেন। তো লিটল Megazine থেকে লেখা শুরু করে অনেক বড় লেখক হতে পারবে।
বর্তমানে লেখকরা কি জ্ঞাতে বা অজ্ঞাতে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে?
এটা এক হিসেবে বলা যেতে পারে, কারণ আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে সারা পৃথিবী আপনার কাছে আছে। সেখানে গল্প আছে, কবিতা আছে, ইউটিউব আছে, ইউটিউবে যেরকম কবিতা আছে, সিনেমা আছে, গল্প পড়ে শোনানো হয়, সিনেমা তো আছে, নাটক আছে। ফলে আর এখন আমার মনে হয় যে ব্যস্ততা বেড়েছে মানুষের। আগে যেরকম আড্ডা দেওয়ার একটা ব্যাপার ছিল, বিনোদনের একমাত্র মাধ্যম ছিল বাংলাদেশ টেলিভিশন বা শুধু টেলিভিশন, মুঠোফোন হাতে আসেনি, তখন একরকম জীবন ছিল। এই বিচ্ছিন্নতা বোধের এইটা একটা কারণ হতে পারে, এবং সেটাতে কোনো সমস্যা দেখি না, কারণ দেখা না হলেও তো আমাদের যোগাযোগ থেমে নেই, এটাকে কোনো অসুবিধা মনে করছি না।
আচ্ছা আচ্ছা, একজন লেখক বা শিল্পীর রাজনৈতিক সচেতনতা কতটুকু জরুরি?
কোনো লেখক রাজনীতি করুন বা না করুন, রাজনৈতিক সচেতনতা অবশ্যই জরুরি। দেশ কোন দিকে যাচ্ছে, সারা পৃথিবী কিভাবে চলছে, রাজনীতি সম্পর্কে তিনি যদি না জানেন তাহলে জীবনের পরিপূর্ণতা সম্পর্কে তিনি জানতে পারবেন না। জীবনটা যে আমি যাপন করছি এটা রাজনীতির উপরে নির্ভর করে। হ্যাঁ, এক সরকার আসলে একরকম জীবন, আরেক সরকার আসলে আরেক রকম জীবন, সে জীবনের সঙ্গে নানা কিছু যে জড়িত আছে রাজনীতির সাথে সম্পৃক্ত, এটা অবশ্যই মানে অবলোকন করতে হবে, ধারণা রাখতে হবে লেখককে।
সাহিত্য পুরস্কারগুলো কতটুকু নিরপেক্ষ, আর পুরস্কার মানে সাহিত্য পুরস্কারগুলো কি লেখালেখির ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেয়?
সাহিত্য পুরস্কার এখন সন্দেহজনক এবং লেখককে পুরস্কার পেতেই হবে এটা আমার মনে হয় না।
আচ্ছা
পুরস্কার পেলে খুব ভালো, পুরস্কার সামাজিক পরিচিতি দেয়, লেখককে সম্মান দেয়, লেখকের পরিচিতি আরও বেড়ে যায়, লেখক প্রেরণা পান। লেখক মানে আমাদের যেহেতু সমাজে শুধু লিখেই জীবন ধারণ করা যায় এরকম অবকাশ এখনও অতটা তৈরি হয়নি, কাজে পুরস্কার পেলে লেখকের পরিবার তখন ভাবেন যে লোকটাতেই খালি ঘরের কোণে বসে মাথা গুঁজে লিখে যায়, তাহলে এটারও মূল্য আছে, এইভাবে বিবেচনা করেন।
আচ্ছা,
আর সাহিত্য পুরস্কারের সঙ্গে লেখালেখির কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না, কারণ পুরস্কারের জন্য নিশ্চয়ই লেখা নয়। আর এখন সাহিত্য পুরস্কারগুলো প্রথমে আমি বলেছি যে সন্দেহজনক, কারণ কোনো না কোনো প্রভাব বিস্তার করে পুরস্কার নেওয়ার রীতি এমনভাবে ছড়িয়ে গেছে যে এটা মানে শোভন পর্যায়ে নেই। তবে এটাই তো উচিত, যিনি ভালো লিখছেন তার কাজটাকে আরও উৎসাহিত করার জন্য, তাকে আরও প্রণোদনা দেওয়ার জন্য সাহিত্য পুরস্কারটা দেওয়া, তো সেইটা হতে পারলে ভালো, সেটার বাইরে হওয়া উচিত নয় বলে আমি মনে করি।
আপনি তো দীর্ঘদিন ধরে লিখছেন, তরুণ লেখকদের প্রতি আপনার পরামর্শ কি?
তরুণদের জন্যে পরামর্শ যে লিখতে হলে পড়তে হবে, পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। পড়া এবং জীবনকে অধ্যয়ন করা, লেখকের পড়া এবং পাঠকের পড়া এক নয়।
আচ্ছা,
প্রত্যেক লেখককে এই জিনিসটা বুঝতে হবে, ভাষার দখল আনতে হবে এবং বলবার যে ভঙ্গি, একই গল্প 10 জন লিখলে 10 রকম হবে, সেটা যেরকম সত্য, কিন্তু আরেকটু সুন্দর করে আরেকটু চমৎকার করে কীভাবে উপস্থাপন করা যায়, গল্পে একটা নিজস্ব ভঙ্গি, ভাষায় একটা স্বতন্ত্র স্টাইল তৈরি করা, এই সব মিলিয়ে তরুণদের জন্য এই কাজগুলো দরকার বলে আমি মনে করি।
উন্মেষ সাহিত্য সাময়িকীর পাঠক ও দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের এত ব্যস্ততা, জাগতিক প্রয়োজন, নানা রকম প্রলোভন, এইসবকে ছাপিয়ে, এইসবকে পেছনে ফেলে আপনি আমার সঙ্গে সাহিত্য নিয়ে কথা বলতে এসছেন, এটাই আমার কাছে বিস্ময়কর মনে হচ্ছে। উন্মেষ যে আপনারা কাজ করছেন উন্মেষ পত্রিকার জন্য আমি অনেক শুভকামনা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমার মনে হয় যে সাহিত্যের কাছে এলে সংবেদনশীলতা, মানুষকে ভালোবাসা, পৃথিবীকে মানবিকভাবে বিবেচনা করা, সৌহার্দ্য তৈরির ক্ষেত্রে চারপাশে সাহিত্য অনেক বড় ভূমিকা রাখতে পারে। তো সবাইকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। উন্মেষের জন্য আমার অনেক শুভকামনা।
কথা সাহিত্যিক মাসউদ আহমাদ, আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।